করে ঘুমায়। এমা, ব্যাটারি নাই। আচ্ছা, তুমি একটু ঘুমো দাও। ঘুম পাড়ানো মাসি পিসি আমাদের বাড়িতে এসে মিষ্টুর সব পান ভাত খেয়ে যা। ঘুম পাড়ানোর মাসি পিসি আমাদের বাড়িতে এসে এসে মিষ্টুর সব পান ভাত খেয়ে যা। ঘুম পাড়ানোর মাসি পিসি আমাদের বাড়িতে এসো, এসে মিষ্টুর পান ভাত খেয়ে যাও। চলো, বাই বাই। চলো মিষ্টু, আসো, এখানে আসো, এখানে আসো, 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 আমি আমার সঙ্গে আসো, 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 আসো। করে দাও টাটা, বাই বাই করে দাও, বাই বাই, বাই বাই করো, বাই বাই। আচ্ছা চলো, আমি করে দিই আপনাদেরকে। Tata, bye bye, love you, bye bye.